আজ কবিতা পড়ব ক্যামেলিয়া শারদ 1431 সংখ্যা থেকে কয়েকটি কবিতা। ক্যামেলিয়া পত্রিকাটির সম্পাদক রাজীব ঘোষ। পত্রিকাতে প্রচুর কবিতা ছাপা আছে, অনেক সিনিয়র কবি, জুনিয়র কবি, হ্যাঁ, অনেক পরিচিত সর্বজনমান্য অনেক কবির কবিতা আছে এবং সেখান থেকে আমি অল্প কিছু সংখ্যক কবিতা পাঠ করব পত্রিকাটির প্রাপ্তি স্বীকার স্বরূপ। এবং পত্রিকাটির সম্পাদক আমাকে পাঠিয়েছেন, তার প্রাপ্তি স্বীকারও হবে এবং কয়েকজন কবির কবিতা পড়া এবং সেই সঙ্গে তাদের কবিতা ভাষার সঙ্গে, কবিতা ভাবনার সঙ্গে পরিচিত হওয়া হবে আমার। পত্রিকার সম্পাদক মাননীয় রাজীব ঘোষ মহাশয়। প্রথমেই পড়ব অভিমন্যু মাহাতো, ঝুমুর গীত। মহুলতলে তারা ডোবে, দুই গাছের মাঝে বসি, একটি পাতা পড়লে শুদ্ধ হই, পাতার বাটিতে মায়া ভরি, জল খাই শব্দের আঘাতে, শ্রাবণ বাতাসে আসে প্রিয় ঘরকন্যা, উনুনের পাশে রেখে গেছে কেউ জোড়া মাছ শিলনোড়া, উড়ে আসে গত জন্মের শালবনের পীড়িত, এবার স্নানে যাও সখা, ছায়া দেখে নাও, দীর্ঘ তাপে ভাত পড়ে, ক্ষমা করো আমায়, পিঁড়ি পেতে আছি, শালুক ফুলের আড়ালে জলের আধার জাগাও জাগাও। অভিনন্দন মুখোপাধ্যায়, অস্ত্র। যে আমি হন্তারক, যে আমি শোধন করি রাগ, তার ব্যাখ্যা শুধুমাত্র আমার সহজ ছায়া জানে। মাটিতেই পড়ে আর মাটি থেকে দাঁড়ায় দীর্ঘ, চোখের গভীরে দুটি পাহাড় নিবিড় হয়ে আসে। কতদিন নিজের রক্ত নিয়ে ঢেলেছি পাথরে, ফুল নয় জন্ম নিয়েছে যত মৃতের সন্তান। যে আমি শুদ্ধ বীজ, যে আমি মারিয়েছি পথ, হেঁটেছি হাওয়ায় আর মিশে গেছি প্রখরের গানে, তার সংজ্ঞা শুধুমাত্র আমার অস্ত্রটুকু জানে।
সুনীল মাঝি, বাসর। তোমাকে সাগরই ভেবেছি, পাহাড় থেকে এত এত বাধার আঁক বাঁক পেরিয়ে। পারিজাত পারিজাত ডাক শুনে অন্ধকারকে আলোই ভেবেছি। কোনো অন্ধকার রাত্রি আমার সুরকে এতটুকু বিষণ্ণ করেনি। লবণ দাও, না হলে আমি সত্যাগ্রহ আন্দোলনে যাব। বলার আগেই তোমার বুকের আশ্চর্য উপত্যকা জুড়ে ফুলের সুঘ্রাণ। ঘুম ঘুম আবেশে মনে হলো তুমি আমার চোখের দৃষ্টির কেউ নও, তোমার এই হৃৎপিণ্ডের ধ্বনি কখনো শুনিনি। অথচ তোমার নাভিতল থেকে তুলে আনতে চেয়েছি হৃদিপদ্ম। তুমি বললে, ডুবে ডুবে পাঁক তুলে যদি প্রতিমা নির্মাণ চাও, তবে তুমি আশ্রয় চেয়েছ বৃক্ষের কাছে। তুমি গান বৃষ্টির কেউ নও, প্রতিটি চুম্বন স্বাদ এত ভিন্ন কেন? এই মনুষ্য প্রেম কেবলই সুখেরও লাগিয়া। আহা গাও, এই প্রেম, এই ধর্ম, এই ঈশ্বর, এই স্বপ্ন গাও। হাত ধরো, আমি যে নতুন ভুবন রচনা করেছি সেখানেই হোক প্রথম বাসর কর্মশালা। সুদীপ্ত মাঝি, দেখা। সকাল ফুরিয়ে এলে মনের ভেতর ঘরে বিভাবরী জাগে, একটি দুটি তারা ফোটে নির্মল আকাশে। ঝঞ্ঝাঝড়, কালবৈশাখীর বৃষ্টি আর উদ্বেলিত প্লাবনের ভয় পেরিয়ে পেরিয়ে নৌকোর গলুই জুড়ে লুকোনো কস্তুরী গন্ধ জাগে। কামিনী ও কাঞ্চন ফুলের সুগন্ধের ধৃতিমান স্মৃতিগুলি রাত্রির কালোয় নতুন অক্ষর লিখে যায়। যে আলো অভূতপূর্ব তাকে দেখি রাত্রির ছায়ায়। অঙ্গবিহীন আলিঙ্গনে, রথীন কর। ছোট ছোট প্রেমে কানু নেই রাধা নেই, ছোট ছোট প্রেমে কানু নেই রাধা নেই, ছোট ছোট প্রেমে কানু নেই রাধা নেই।
যা এখানে পংক্তিবিন্যাস আছে সেভাবে পড়লে ছোট ছোট প্রেমে কানু নেই রাধা নেই। আর যদি আমি এটাকে আমার নিজের মতো করে পড়ি তাহলে ছোট ছোট প্রেমে কানু নেই রাধা নেই। প্রসাধনী বাঁশি বাজে শিহরিত রোমকূপে, মিছে কথা বলেছিলে বুঝি ভালোবাসার পাঠ নিতে গিয়ে শঠতার দীক্ষায় ভুলের চুপকথায়। পূর্ণা নদীর জেটিতে তোমার একক যাপন অঙ্গবিহীন আলিঙ্গনে। অন্ধকারে ডুবুরি নামিয়ে দেখেছি, তাপস রায়। আমার আমির পাশে আরও যারা ভূতগ্রস্ত পুরনো ফটোর মতো শুয়ে বসে থাকে, তাদের প্রত্যেকেরই আমার অচেনা, তাদের প্রত্যেকেই আমার অচেনা। আমার আমির পাশে আরও যারা ভূতগ্রস্ত পুরনো ফটোর মতো শুয়ে বসে থাকে, তাদের প্রত্যেকেই আমার অচেনা। আলো চূর্ণ করে আমার যে দূরবর্তী দেখবার ঝোঁক, মানে তেমন কিছুই দেখব না, কিছু অস্পষ্টতা বিদ্যাহীন আসলে আসুক, আমার গৃহস্থ হবার রোগ যদি সেরে যায়, আমার নিজ দেহ থেকে দু একটা পাগল লেলিয়ে দিয়েছি, তারপর ওইদিকে রাত্রি ডুবে যাচ্ছে দেখে মন খারাপ করতে পারে ভেবে আমার সমস্ত ধুলোমটিগুলো স্বাগত জানাতে গেছি। সঙ্গে রয়েছে চকমকি পাথর, আগুন জ্বালাবো তোমাদের আজ, কিন্তু সত্যি সত্যি বলি, হেরে যাবার মতো আনন্দ অন্য কোথাও পাবে না। চলো যুদ্ধক্ষেত্রে ঘোরাফেরা করি, গোলা বারুদেরা আমাদের সমঝে চলুক। বিসর্জন, রত্নদীপা দে ঘোষ। বিসর্জনের নিজস্ব আবাস কোথায়? বিসর্জনের বুক, ঠোঁট মুখ নাক, চোখ মুখ নাক ঠোঁটের তীব্রতা, চোখ মুখ নাক ঠোঁটের তীব্রতা। যেদিকে তাকায় বিষাদ মেয়ের কাঠামো, আগমনী শব্দটিতে নাকি হাজার শিশির বারোয়ারিপনা, অথচ তাকে এখন দেখেও দেখি না, শুনেও শুনি না। স্ক্রিন বিকেলে শুধু বিসর্জনের মনিটর, আমি যেন ঝপ করে নিভে যাওয়া মিথজীবী কাচ গেলাসের আয়নায় অকাল বিসর্জনে মেতেছি। আমার আমিত্ব ডুবে গেছে সূর্যের সাথে, সমস্ত সম্ভাবনা গলে মাংসের কাদা। কর্কট ক্রান্তি জুড়ে রিক্টার হেডলাইন। মিতুল দত্ত, নিষেধ। কত ছদ্মবেশ জানে তোমার প্রতিভা, অহংকারে নষ্ট এক নিষেধের মতো, নেশায় আকুল হই। কত বিপ্রতীপে ঘাই মারে মাছের স্বভাবে মন, ডুবে ডুবে জল খাওয়া চরিত্রের পেটে। এত বুদ্ধি ধরো তবু এত রাগ সামলাও কি করে? তোমাকে নেব না ভেবে টেনে আনি, ছোঁব না আঘাত, তবু দাও কলতলায় যেভাবে বালিশ পেতে ধুয়ে দিলে মুখ্য সূক্ষ্ম ভ্রমে অন্ধ চোখের নালিশ। জলের শিরায় আমি যাব কি যাব না ভেবে মরি। তৈমুর খান, বিষাদপাড়ার মানুষ। চারিদিকে এত হাসপাতাল, কোথাও আরোগ্য নেই তবু। ডাক্তারের নাম আনন্দ, নার্সরা হাসি খুশি, নাম ধরে ধরে ডাকি একে একে। বিষাদপাড়ায় থাকি, দুঃখের বাজার থেকে কিনি সবজিপাতি। আলো নিভে গেলে কেউ আলো দেয় না কো ধার, অন্ধকারে তখন অন্ধ প্রতিবেশীকেই ডাকি। বাউল শোনাতে আসে চাঁদ, তার কাছে ঠিকমতো বাউলও শুনি না। এপাড়ায় নাচ শুধু সরু মাজা ফনাওয়ালা সাপ, সাপুড়েরা এসে রোজ মোহনিয়া ডুগডুগি বাজায়। আমাদের অসহ্যগুলি তবুও নীরব, এত ভাষা তবু ভাষাহীন, কার কাছে যাব, কার কাছে যাবে? আমাদের অসহ্যগুলি তবুও নীরব, এত ভাষা তবু ভাষাহীন, কার কাছে যাবে? ওষুধপথ্য নেই, শুধু মৃত্যু আছে। মৃত্যু নাও, মৃত্যু নাও, মৃত্যু বিলি হয় রাষ্ট্রীয় উদ্যোগে। দ্বিধা, অনিক রুদ্র। যা কিছু পবিত্র সবই ব্যক্তিগত নয়, আমারও আড়াল আছে নীতিশাস্ত্র মতে। এইকে উদ্ভ্রান্ত আমি এই এক হবে সম্ভবত, এটা কিছু কিছু সমস্যা আছে। এই এক উদ্ভ্রান্ত আমি অস্থিমজ্জা প্রেমালাপ সহ সেসব মিথ্যা কথা, সুন্দর অনিন্দ কোনো মিথ্যে বলবো বলে চাইনি তোমাকে কাছে টেনে, দুটি মৃদু কল্পমান ওষ্ঠ ও অধরে আর্দ্র কিম বিষণ্ণ দিনের ওই বক্তাভ দৃষ্টির পথে। আর্দ্র কিংবা বিষণ্ণ দিনের হবে বোধহয়, কিম আছে, আর্দ্র কিম বিষণ্ণ দিনের নাকি আর্দ্র কিংবা বিষণ্ণ দিনের, আর ওই বক্তাভ দৃষ্টির পথে, রক্তাভ দৃষ্টি হতে পারে, আবার বক্তাভ দৃষ্টিও হতে পারে। বক্তাভ দৃষ্টিটি হলে একটি নতুন শব্দের প্রয়োগ হলো, একটি নতুন শব্দের সম্ভাবনা বা একটি শব্দের জন্ম হলো বক্তাভ দৃষ্টির পথে। ওষ্ঠ অধরে আর্দ্র কিংবা বিষণ্ণ দিনের ওই বক্তাভ দৃষ্টির পথে অজস্র নৌকারা আজ পলায়নবাদী। মেঘ বসু, তোমাকে। আমার তো কিছু নেই পাঠাবো তোমাকে, নতুন লেখার মতো একটি সকাল পেলে খামে ভরে পাঠাবো তখনই। আপাতত এই মিহিন সুতোয় কাজ করা ঝিরঝির বর্ষাবিন্দু আর আকাশ বাতাস তোলপাড় করা স্লোগান, বিচার চাই, পাঠালাম। অবিচ্ছিন্ন সে মিছিলে চাই চাই অভিন্ন তোমাকে। মাঝে মাঝে শর্মিষ্ঠা ঘোষ। মাঝে মাঝে চরম দার্শনিক হাওয়ায় মৃত্যু ইচ্ছা ওড়ে, শ্মশানের মাটি ছুঁয়ে ভোর থেকে সকাল, নদী জলে ভেসে যায় পানার সংসার। দুচোখ যেদিকে যায় যাবার ইচ্ছে বেহুলার মান্দাসে ভাসে, ঘড়ির কাঁটা হুড়ো দেয় বাড়িতে বসে আছে কেউ। লাল চা খেতে না খেতেই তাড়াহুড়োর ভাত নাকে মুখে গুঁজে দৌড়। জীবন বড় আঠালো, জীবন মুহূর্তের সত্য, তাকে ডিঙিয়ে মরার আগে মরা হয়ে ওঠে না।
ব্যর্থ, বৈশালী সেন। একসময় চোখ বোজা শূন্য পৃথিবীর চার দেওয়াল, দেখা হয়ে যাওয়া তোমার আমার কথা বলে। একসময় চোখ বোজা শূন্য পৃথিবীর চার দেওয়াল, দেখা হয়ে যাওয়া তোমার আমার কথা বলে। শুনতে কি পাও? ঘুম ভাঙা অন্ধকাম নিচের দিকে নামতে থাকা জ্যোতিষ্ক নিজেকে টেনে তুলতে অক্ষম। এখানে ঘুম ভাঙা অন্ধকাম কথাটি আছে। অন্ধকাম কি নাকি অন্ধকার? ঘুম ভাঙা অন্ধকার নিচের দিকে নামতে থাকা জ্যোতিষ্ক, নাকি অন্ধকাম নিচের দিকে নামতে থাকা জ্যোতিষ্ক? নিজেকে টেনে তুলতে অক্ষম, তাই তোমার কাঁধে মাথা রেখে অনেকটা পথ হাঁটার ইচ্ছে জাগে। মনে হয় বড়ই নিশ্চিন্তের সে যাত্রা, তবু তো বলার থাকে অনেক কিছু। ভেবেচিন্তে না বলার মাঝে ফাঁক খুঁজে ভরাট করায় ফাটলগুলো যায় বেড়ে বেড়েই চলে। এখানে রাত গভীর, শীত শীত করে, আমাকে উষ্ণতা দিতে ব্যর্থ তোমাদের অগ্নিস্ফুলিঙ্গ। ক্ষতমুখ, শর্বরী চৌধুরী। পেয়েছি সবই, শুধু যা চেয়েছি তা ছাড়া। পেয়েছি দহন, অবমাননার আলেখ্য, বর্ষব্যাপী বিরহ আর অশ্রুযাপন। পেয়েছি সুতনুকা রমণীর মন, সাফল্যের অম্ল আস্বাদ। শুধু পাইনি এক উচ্ছল ঝর্ণা, যেখানে স্নান করে ভুলে যাব সব গোপন ক্ষতমুখ। রেনেসাঁস, রাজশ্রী বন্দ্যোপাধ্যায়। অবিরাম কিছু শূন্যতা মেখে ক্রমে আমাদের বাড়িটা সুড়ঙ্গ হয়ে যাচ্ছে। গাছের গায়ে অসংখ্য বেওয়ারিশ ক্ষতচিহ্ন ছুঁড়ে দিচ্ছে নিহত রাত। আমরা সরীসৃপের মতো নিজেকে গুটিয়ে নিচ্ছি। বিষ জমছে অপরিচিত ঠিকানার গম্বুজে ইটের পাঁজরে। পৃথিবীর আস্তিনে মৃত্যুর নুড রিয়ালিটি ঢাকা পড়ছে।
সওদা হচ্ছে আলো অন্ধকারের, আলো আঁধারের সম্পর্কের সমীকরণ। সওদা হচ্ছে আলো আঁধারের সম্পর্কের সমীকরণ। মাটির হাঁড়িতে ভাত পচিয়ে মদ তৈরি হচ্ছে, ক্ষতের ভেতর ঢেলে দিলে ওষুধের কাজ করে শুনেছি। আমাদের প্রতিটা যুদ্ধ পথের মতো দীর্ঘ হলে পায়ে পায়ে রেনেসাঁস চৌকাঠ পেরিয়ে ঘরের মধ্যে, পায়ে পায়ে রেনেসাঁস চৌকাঠ পেরিয়ে ঘরের মধ্যে। আমাদের প্রতিটা যুদ্ধ পথের মতো দীর্ঘ হলে পায়ে পায়ে রেনেসাঁস চৌকাঠ পেরিয়ে ঘরের মধ্যে। লহরী, শকুন্তলা সান্যাল। অকারণ দিন সামনে এসে দাঁড়ায়, জমে থাকা ব্যথারা কাঁধ থেকে হাতে, হাতের আঙুলে সংবেদন শিরায়। এ জীবন শম্ভু নিশম্ভু দুর্গা সহযোগে যুদ্ধ চিনেছে, এ জীবন চাতক হয়েছে। জানি এ জীবন চক্রের চক্রান্ত এক, তবু ক্লান্ত দুচোখে নেশা, ব্যথাদের প্রকাশ হতে জনজোয়ার, একত্র আমাদের ব্যর্থ হতে দিও না কিছুতে। এ জীবন টলটলে সুমহান আবেগ, সচেতন হলে জাগরণেই মানববন্ধন থেকে যাবে। পড়ছিলাম পত্রিকা থেকে কবিতা পাঠ পর্বে ক্যামেলিয়া পত্রিকার শারদ সংখ্যা থেকে কবিতা দাবদাহ, মণিকান্ত সার। এর আগেও পুড়েছি বহুবার, বহুভাবে, কখনো বৈশাখের দাবদাহে, কখনো বিকেলের অনলে, কখনো বা অভিমানের অঙ্গারে। তবে সব পোড়ায় রেখে গেছে নিজস্বতা। কোনোটা বন্ধ করতে চেয়েছে শেষ শ্বাসটুকু, কোনোটা ভুলিয়ে দিতে চেয়েছে আমিও মানুষ, কোনোটা আবার শিখিয়ে গেছে যা কিছু সব ভুল। আসলে পুড়তে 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 আমরা অনেকটা সেই মোমবাতির মতো হয়ে গেছি, যে জ্বলতেও জানে, আবার জ্বলতে জ্বলতে গলতেও জানে। শুধুই সন্তাপ আজ, পৃথা চট্টোপাধ্যায়। শুধুই সন্তাপ আজ, খবর ছড়িয়ে আছে ঘরময়, কবিতা আসে না কাছে।
মনে হয় চিৎকার করি জোরে, আরও জোরে। শানিত ক্রোধেরা একসাথে ছুটে আসে, চায় প্রতিকার। এত কষ্ট, এত শোক পৃথিবীর, বুকফাটা আর্তনাদ কানে বাজে, বাঁচাও আমাকে। আমিও জননী এক নরকের যন্ত্রণায় ছারখার হয়ে যতবার যেতে চাই আলোর সমীপে, ঘিরে ধরে ঘোরতর অন্ধকার। শূন্য থেকে শূন্যে ছুটে মরি, রাত্রির গভীরে মিশে যায় অজানা কান্নার মতো শব্দ সরস্বতী। অধরা তীর্থঙ্কর সুমিত। প্রতিদিন শব্দ সাজাই, কুটিনাটি অনুপ্রাস লিখি সাদা পাতায়। নির্ঝরের স্বপ্নভঙ্গ আর বেদনা স্পর্ধিত কিছু এক অনুরণন এ যাবৎকাল বিশ্লেষণে বিশ্লেষণে। মুখ বদলে মুখোশের শিলালিপি উঠে আসে বইয়ের পাতায়। এক একটা নদী পেরিয়ে সাগরের সন্ধানে অনন্ত যাত্রা। তোমার ঘর ভেদ করে এখনো উঠে আসে ব্যঞ্জনার মূর্তি, যা আজও অধরা। প্রশান্তি, বনশ্রী রায় দাস। দ্রুতগতি যানের সঙ্গে পাল্লা দিতে দিতে পরিশ্রান্ত, সময়ের শিকারে ছিঁড়ে ছড়ে রক্তক্ষরণ অস্বাভাবিক কিছু নয়। থেমে থাকা মানেই মৃত্যু। বিপন্ন জীবন সারাদিন ওড়াউড়ির পর টনটন করে ডানা দুটি। গোধূলির আত্মায় তথাগত বলাকা, কপিলেশ্বর থানে প্রদীপ জ্বালি, দেখি তোমার চোখে মুখে জলজল করছে। আমার ঘরে ফেরার প্রশান্তি, ঘরটাকে তখন মনে হয় দেবালয়। বিষাদ, মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী বিষাদ। ফুল অসহ্য লাগে, চাঁদের দিকে তাকালে জলহীন খাত ডাকে, কি অসুখ হয়েছে আমার, কি অসুখ। বুকে কেউ আঘাত করলে ধাতব শব্দ হয়। সহজ শব্দগুলোই যেন জটিল হয়ে উঠেছে। ঘুণ পোকার মতো কাটে, রাতের নিস্তব্ধতায় স্পষ্ট শুনি ক্ষয়ে যাওয়া। কি অসুখ হয়েছে আমার, কি অসুখ। মন মরে গেলে বিষাদের মরুভূমি পড়ে থাকে ধুধু।
এরকম সব প্রচুর। আমি এই মানে যত কবিতা এখানে ছাপা হয়েছে আমি তার শেষের দিক থেকে কিছু কবিতা পড়লাম। প্রথমের দিকে যাদের কবিতা রয়েছে তারা কবি হিসাবে বিশেষ পরিচিত সম্মানীয় ব্যক্তি, তাদের কবিতা বই থেকে আলাদা আলাদাভাবে আমি পাঠ রেকর্ড করি। তাই যেমন কালীকৃষ্ণ গুহ, শ্যামলকান্তি দাস, এরকম সব কবিদের কবিতা, আরও অনেকে বিশেষ কবিরা রয়েছেন, বিকাশ সরকার, ঋজুরেখ চক্রবর্তী, মন্দাক্রান্তা সেন, শঙ্কর চক্রবর্তী, বিনায়ক বন্দ্যোপাধ্যায়, চৈতালি চট্টোপাধ্যায়, এরকম সব প্রচুর, যশোধরা রায়চৌধুরী, বিথি চট্টোপাধ্যায়, এরকম সব কবিদের কবিতা রয়েছে, যেগুলি আমি আজকের এই পাঠ পর্বে যে কবিতাগুলো আমি পড়লাম না, এদের কবিতার বই থেকে আমি আলাদা আলাদাভাবে ভিডিও করে থাকি সে কারণে। আচ্ছা, এই পত্রিকাটি সম্পর্কে আর কিছু দু একটি কথা বলা দরকার। যেমন এখানে অনেক ভালো প্রবন্ধ আছে যা থেকে আমরা কিছু তথ্য তত্ত্ব, কিছু ইনফরমেশন পেতে পারি, আমরা রিচ হতে পারি। প্রথমে আছে পবিত্র সরকারের একটি প্রবন্ধ, জাতীয়তার নানা বিন্যাস ও রবীন্দ্রনাথ। এরপর আছে তপোধীর ভট্টাচার্যের লিখতে লিখতে পড়া আর পড়তে পড়তে লেখা, খুব ইন্টারেস্টিং হবে, আমার পড়া হয়নি যদিও, পড়তে হবে আমাকে। মীরাতুন নাহারের একটি উপন্যাস রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপরে। শক্তি চট্টোপাধ্যায়ের উপর প্রবন্ধ আছে। রয়েছে রবীন্দ্রনাথ ও বুদ্ধদেব ভট্টাচার্য, এটা একটা খুব লিখেছেন সুভাষ চট্টোপাধ্যায়, এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয় হবে আশা করছি। এরকম সব অনেক গুরুত্বপূর্ণ প্রবন্ধ রয়েছে। পত্রিকাটির মধ্যে রয়েছে বেশ কিছু নামকরা গল্পকারের গল্প রয়েছে, যেমন ভগীরথ মিশ্রের গল্প রয়েছে, সাধন চট্টোপাধ্যায়ের গল্প রয়েছে, ঝড়েশ্বর চট্টোপাধ্যায়ের গল্প রয়েছে, নলিনী বেরার গল্প রয়েছে। কার নাম বলবো আর কার নাম বলবো না, প্রচুর তপন বন্দ্যোপাধ্যায়ের গল্প রয়েছে। এরকম এগুলি, এটি বেশ সমৃদ্ধ পুজো সংখ্যা। পুজো সংখ্যা বলতে আমরা যেমনটা বুঝি সেই গড়পড়তা পুজো সংখ্যা এটি নয় বলে আমার ধারণা। এই পত্রিকাটি আমি আজকেই হাতে পেয়েছি, অতএব এগুলো আমি ধীরে সুস্থে পড়তে পারবো। আমার মনে হয় আপনারা অনেকেই এই পত্রিকা অনেক আগেই পেয়ে গেছেন এবং এই পত্রিকাটি আপনারা পড়ে মানে আনন্দ পেয়েছেন। এই কথা বললাম। এই পত্রিকার সম্পাদক রাজীব ঘোষের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই পত্রিকাটি তিনি আমাকে পাঠিয়েছেন বলে আজ আমি এখান থেকে কয়েকজন কবির কবিতা পাঠ ভিডিও রেকর্ডিং করতে পারলাম। ধন্যবাদ, নমস্কার।